এই দেশের কোরআনের পাখি যাকে বলা হয়েছে, সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিল, আমাদেরকে মৌলবাদ মৌলবাদ বলে গালি দিও না। মৌলবাদ শব্দটি আসছে মূল থেকে। তো গাছের মূল কোথায় থাকে? গাছের মূল থাকে গাছের গোড়ায়। আর তোমরা যারা আগাবাদী আছো, তোমরা মৌলবাদ মৌলবাদ গালি বলে গালি দিও না। এই মূলবাদীরা এমন জোরে ঝাঁকি মারবে, মামুর বাড়ি দিল্লি যা পড়বা, ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর কথা মিলে গিয়েছে, ঠিক কিনা? আজকে যাদেরকে রাজাকার রাজাকার বলতে বলতে মুখের ফেনা উঠে ফেলেছে, তারাই এই দেশে আছে, তারা এখন চলে গেছে মামুর বাড়ি, ঠিক কিনা? এই দেশের সকল শ্রেণীর মানুষকে রাজাকার বলছে। রাজাকার বলতে বলতে যখন মুখে ফেনা উঠে গেছে, শেষ পর্যায়ে এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রদেরকে পর্যন্ত যখন রাজাকার বলেছে, তখন এই দেশের ছাত্ররা মিলে তাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে ইসলামপন্থীদেরকে গালি দেওয়া যাবে না, কোরআনপন্থীদেরকে গালি দেওয়া যাবে না। এই দেশের আসল পরিচয় হলো ইসলাম। এই দেশের আসল পরিচয় কি? এই দেশের আসল পরিচয় হলো ইসলাম। ইসলামবাদীদেরকে গালি দেওয়া যাবে না। এই জন্য রসুলও বলছে, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিস। পারলে তুমি আলেম হও, পারলে কি হও? পারলে আলেম হও। আলেম না হতে পারলে আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র না হতে পারলে আলেমকে সাপোর্ট করো, আলেমকে সাপোর্ট করতে না পারলে আলেমকে মোহাব্বত করো। ওয়ালা তাকুন খামিস। এই চারটা না পারলে পাঁচ নাম্বারটা হয়েও না। কোন নাম্বারটা হয় না? পাঁচ নাম্বারটা হয় না। অথচ পাঁচ নাম্বারটা বাদ দিয়ে তার চারটায় আমরা আমল করছি, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল জাতিদেরকেই ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক কিনা? সকলকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো নবী রাসূলুল্লাহ যখন দাওয়াত দিয়েছিল, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, উম্মতেরা তোমরা এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু তখন তারা গালি দিয়েছিল। গালি দেওয়ার কারণে কি হয়েছে? তারা ধ্বংস হয়ে গিয়েছিল, তারা জাহান্নামী হয়ে গিয়েছিল, ঠিক কি না? কিন্তু নবী রসুলদের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, কোরআনওয়ালাদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আর যারা যুগে যুগে ইসলামকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে, আল্লাহ তাআলার গজবে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কি না?
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা কালেমার অর্থ বুঝি নাই। আজকে কালেমার অর্থ না বোঝার কারণে আজকে মুসলমান মার খাচ্ছে ইহুদিদের কাছ থেকে, ঠিক কিনা? ওই যে এক ব্যক্তি একটি ময়না পাখি পালতো, ময়না পাখি তার দোকানে পালতো। ময়নার কাজ ছিল যে দোকানে কাস্টমার আসলে বলতো যে লাইন ধরুন আর এক এক করে আসুন। ময়নারে কথা শিখাইছে, আমাদের দেশে ময়নারে কথা বলা শিখায় না, ময়নারে কথা বলা শিখাইছে। ময়নারে এটা শিখাইছে যে ময়না তুমি কাস্টমার আসলে বলবা যে লাইন ধরুন আর এক এক করে আসুন। তো কোনো একদিন ময়না সুযোগ পেয়ে এই খাঁচা থেকে বের হয়ে গিয়েছে, উন্মুক্ত জায়গায় বের হয়ে গিয়েছে। উন্মুক্ত জায়গায় যখন বের হয়ে গিয়েছে, অন্য অন্য পাখিরা এসে ওই পাখিকে ঠোরকানো শুরু করছে, ময়নাকে ঠোরকানো শুরু করছে। তো ময়না তো আর কোনো কথা জানে না, সে বলতেছে লাইন ধরুন আর এক এক করে আসুন। তো ময়না যেই পরিমাণ ঠোকর খাচ্ছে, যদি লাইন ধইরা এক এক করে আইসা যদি ঠোরকায় তাহলে তোর কলিজায় বের হয়ে যাবে, ঠিক কিনা? তো আজকে আমরা মার খাচ্ছি ঠিকই, কিন্তু আমরা কালেমার অর্থ বুঝি নাই। কালেমার অর্থ না বোঝার কারণে আজকে আমরা ইহুদি মুশরিক বেঈমানের কাছ থেকে আজকে মার খাচ্ছি, ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবী রসুলদেরকে এক কথাই দুনিয়ার জমিনে মানুষকে শিখিয়েছেন। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। রসুলরা সবসময় এক কথাই বলছে, এক আল্লাহকে ডাকো, এক আল্লাহকে মেনে নাও, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। এই দিনের দাওয়াত নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক একটা ওহী দিয়েছিলেন, ওইটা হলো ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম যে ওহী দিয়েছিল এটা হলো ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলছেন আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, একমাত্র আমারই ইবাদত করো। সুবহানাল্লাহ।
ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার অনুসরণার্থে তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। মুসাকে বলছে, মুসা তোমাকে ওহী আমি দিয়েছি, এবার তোমাকে ওহী দিয়েছি, আর বসে থাকলে হবে না। রসুলকেও বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। রসুলকে কত মহাব্বত করে, কত ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। রসুলকে ডাকছে কম্বলওয়ালা। কি বলা বলে ডাক দিছে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, এবার দাঁড়ান, এবার রবের সামনে দাঁড়ান, রবের সামনে দাঁড়িয়ে এবার সেজদা করেন। সুবহানাল্লাহ। তো মুসাকে ওহী দিয়েছে, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার অনুসরণার্থে নামাজ প্রতিষ্ঠা করো। আবার এখান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের কাছে সূরা মুজাম্মিল নাজিল করে বলছে, রসুল আপনি এবার ওঠেন, কম্বল ফেলে দেন, কম্বল ফেলে দিয়ে আমি রবকে সেজদা করেন, আমি রবকে আপনি আপনার মাথাকে লুকায় দেন, ঝুটায় দেন, আর ঘুমিয়ে থাকবেন না, এবার ওঠেন, আমাকে সেজদা করেন। সুবহানাল্লাহ। যখন মানুষ সেজদা করে, যখন মানুষ কি করে, মানুষ সেজদা করে, তখন মানুষ আল্লাহর বান্দা আল্লাহর কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ। উসজুদ অকতারিব, যখন বান্দা কি করে, সেজদায় অবনত হয়, বান্দা আল্লাহ পাকের একেবারে কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছাকাছি হওয়ার জন্য একটাই মাধ্যম, সেটা হলো নামাজ। সেটা কি? নামাজ। নামাজ ছাড়ার কোনো বিকল্প পথ নেই, নামাজ ছাড়া কোনো রাস্তা নেই। এই জন্য বন্দার আল্লাহ পাকের কাছাকাছি যাওয়ার জন্য একমাত্র প্রধান কাজ হলো উসজুদ অকতারিব। বান্দা যখন সেজদা দিবে, বান্দা আল্লাহ পাকের কাছাকাছি চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সেজদা করতে রাজি আছি না নেই? হ্যাঁ।